উপস্থিত হয়েছেন। এটার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আর সবাইকে হয়তো আমরা সব আমাদের ইয়া ছিল যে সব সভাপতিকে আমরা সব প্রত্যেকটা সভাপতি সেক্রেটারিকে আমরা মঞ্চে দিব, সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিব। তা আপনারাই তো দেখলেন যে সময়ের অভাবে হয়তো অনেকেই আমাদের এখানে ওই গাইবান্ধার মুরসালিন ভাই দেখলাম, আমাদের সেই পুরাতন কমিটির খুব অ্যাক্টিভ মানুষ মুরসালিন ভাই বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি হয়তো। আমাদের যে লালমনিরহাটের নুরুন্নবী ভাই, এরকম অনেকেই হয়তো আমাদের রাজশাহী থেকে যে আবু বাক্কার আলী আমাদের রাজশাহী কমিটির জেলা কমিটির সেক্রেটারি। তো যাই হোক, এই জন্য আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ধরনের ভুল ত্রুটির জন্য। আরেকটা ভুল হয়ে গেছে, আমাদের অতিথিদের জন্য ফুলের ব্যবস্থা ছিল, ফুলটা দেওয়া হয়নি, তো ফুলটা দিব আর কি, ওটা শুরুতে দেওয়া দরকার ছিল। তো যাই হোক, হ্যাঁ, তো আমি প্রথমেই আমি স্মরণ করছি আমাদের প্রয়াত উত্তরবঙ্গ বেকারি মালিক সমিতির জনাব মাকসুদুল আলম পাটোয়ারি ভাইকে। উনি আমাকে একরকম জোর করে আসলে এই সমিতিতে নিয়ে এসেছিলেন। তো ওনার অবদান আমরা বলতে পারবো না। এই সংগঠনটা দিন দিন হয়তো ভবিষ্যতে আমরা থাকবো না, হয়তো আরও বড় আকার ধারণ করবে, অনেক মানুষ এখানে সম্পৃক্ত হবে। আর আজকে আমরা এখানে যারা আসছি তারা কিন্তু শুধু জেলা কমিটির নেতৃবৃন্দ, এখানে কিন্তু সব বেকারি ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী এখানে নয়, শুধুমাত্র প্রত্যেকটা কমিটির প্রতিনিধি আসছে, তাও 6 জন করে, প্রতিটা জেলার 6 জন করে। তো পাটোয়ারি সাহেবের আমি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমি তার জন্য দোয়া করছি। আমি একটু সংক্ষেপে কয়েকটা বিষয়ে, সময় যেহেতু কম, কয়েকটা বিষয় বলি। আমাদের প্রথমে একটা কথা বলি যে মোবাইল কোর্টটা আসলে সরকার এই মোবাইল কোর্ট থেকে বেরোতে পারছে না, কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক আগেই বলেছে যে মোবাইল কোর্ট কোনো কোর্টই না। অনেক বিচারপতি কিন্তু এই ধরনের মন্তব্য করেছেন। কেননা বিচার করতে গেলে ঠান্ডা মাথা লাগে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়, আইনজীবী নিয়োগ করতে হয়, তথ্য প্রমাণ লাগে, শুনানি লাগে। আপনি মোবাইল কোর্ট প্রতিদিনই করবেন, মোবাইল কোর্ট তো হলো একটা খুব জরুরি বিষয়, খুব সহজ, হ্যাঁ, যে এটা তাৎক্ষণিক সিদ্ধান্ত, বিচারটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ভুল হবে। এই জিনিসটা কিন্তু আমাদের প্রশাসনের ভাইরা আছে। আর আমরা আরেকটা জিনিস বলি যে আমরা যারা লাইসেন্স করে আমরা এই সমিতি, বিশেষ করে যারা সমিতির সদস্য, আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, আমরা জানতে, আমাদের জানা মতে আমরা কোনো অন্যায় করি না, আমরা জানা মতে কোনো ভেজাল দিই না, আমাদের জানা মতে আমরা টেস্টার কালার ব্যবহার করি না। আপনারা হয়তো বলছেন এটা টেস্টার কালার, কিন্তু আমি তো ফুড গ্রেড কালার হিসাবে কিনে।
এই জিনিসগুলো নিশ্চিত কিন্তু আপনাদের প্রশাসনকে করতে হবে, যেন আমরা সঠিক জিনিসটা পাই, কোথায় গেলে সঠিক পাবো, কোথায় গেলে আমি ভালো জিনিস তৈরি করতে পারবো। এটা হলো একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো, আপনি বলছেন যে আমরা সব জিনিস খাওয়াই, আপনারা প্রশাসনের লোক বলছেন মানুষকে মেরে ফেলে। তা আপনারা কি কোনোদিন আমাদের ওই ফিনিশ প্রোডাক্ট টেস্ট করে দেখেছেন যে ওখানে ক্ষতিকারক কিছু আছে কিনা? মানব দেহে ক্ষতিকারক যদি আমার ফিনিশ প্রোডাক্টে থাকে, তবে আপনি আমাকে শাস্তি দেবেন। আমি কিভাবে তৈরি করছি, একটা ছোট্ট কারখানা, গরিব কারখানা, সে হয়তো অনেক উন্নত জিনিস আনতে পারবে না, সে টাইলস ফিটিং করতে পারবে না, এসি লাগাইতে পারবে না, স্টিলের আসবাবপত্র তৈরি করতে পারবে না, সে কিন্তু তার মতো করেই করবে। হ্যাঁ, কিন্তু এটাও আপনাকে দেখতে হবে, মান কিন্তু অনেক রকম আছে। আপনি এখানকার আমাদের যাদের খুব হাই থটের আপনি 1 নম্বর হিসেবে ঘোষণা দিচ্ছেন যে এই কোম্পানির ইয়া খুব হাই গ্রেডের, এই মানটাই আপনি অন্য দেশে নিয়ে যান, ইউরোপিয়ান কান্ট্রিতে নিয়ে যান, দেখবেন যে টেস্টে আউট হয়ে যাবে। অতএব আমাদেরকে বাস্তবতা বুঝে কাজ করতে হবে, বাস্তবতা মানতে হবে।